আপনার আইফোন 11, আইফোন 11 এর এই কালারটা কিন্তু অনেক চলে ভাই, মানুষের শখের কালার।
আইফোন। আচ্ছা, আপনাদের কাছে আরেকটা কালারও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানুষের শখের কালার, মানুষটা খুব মানে দেখতেও একটা আকর্ষণ। এটা আপনার 11 পড়বে হচ্ছে আপনার 34,000 টাকা, 34,000 টাকা 11।
34,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে সাভার সেনা শপিং কমপ্লেক্স এক্সচেঞ্জ পয়েন্টে। যারা যারা নতুন ফোন চাচ্ছেন, ইউজ ফোন চাচ্ছেন, তারা চলে আসবেন। এক ছাদের নিচে পেয়ে যাবেন আইফোন, গুগল পিক্সেল, সনি, রেডমি, যা চান এক ছাদের নিচে পেয়ে যাবেন। এবং মেলা চলতেছে, মনে করবেন আপনি আসছেন একটি মেলায়, সব ফোন দেখানো সম্ভব হয় নাই, সামনে আরো ফোন আছে ভিতরে, আপনারা চাইলে আসলেই দেখে নিতে পারবেন। চলে আসবেন এই ভাইয়ের শপে, এক্সচেঞ্জ পয়েন্টে, ডিসপ্লে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের এক ছাদের নিচে নাকি ভাই সব ধরনের ফোন দিচ্ছেন, অ্যাপেল, অ্যান্ড্রয়েড সব, এবং 3000 থেকে 5000 থেকে শুরু করে 70,000 লাখ টাকার ফোন দিচ্ছেন।
ইয়েস, সব ধরনের ফোন অ্যাভেলেবেল। জি জি
ভাই আজকে আমাকে সর্বপ্রথম যে ধামাকা অফার দিয়ে শুরু করবেন এবং ধামাকা অফার দিয়ে শেষ করবেন, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
ইনশাআল্লাহ ভাই। সর্বপ্রথম দেখাবো ওপর একটা সেট আছে আমাদের কাছে, এটা আপনার একদম জেনুইন প্রোডাক্ট, কোনো রিপাবলিশ সেট না। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা
মাত্র 5000 টাকা। বা আরো ডিসকাউন্ট চাই ভাই, আরো ডিসকাউন্ট চাই
ভাই। আরো ডিসকাউন্ট চান ভাই? ভাই কত ডিসকাউন্ট দেওয়া যায়?
ভাই আসলে ডিসকাউন্ট তো
ভাই। এটা দিয়ে শুরু করবো, ধামাকা দিয়ে শুরু করতে চাই ভাই আজকে।
তাই। আচ্ছা যান, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা থেকে শুরু করে দিছে ভাই, এক্সচেঞ্জ পয়েন্ট দিচ্ছে মাত্র 3500 টাকায়। ভাই ফোনের মেলা চলতেছে, মেলা, সব ফোন।
কোনো খোলা সার্ভিসিং কিচ্ছু করা হয় নাই,
আমি একটু এক নজর আগে ফোন দেখাবো, তারপরে ফোনের ভিডিও কথা বলবো, সব ফোন নিয়ে সবের ফোনগুলো দাম দেখাবো। অনেক ফোন, অনেক ফোন, সব ফোন এখানে দেখানো সম্ভব হয় নাই, ভাইদের কাছে সব ফোনই আছে, এখানে সবকিছু ডিসপ্লে করা, হ্যাঁ ডিসপ্লে করা সম্ভব হয় না।
সব ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল এবং বক্স সহ আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে।
আমি যখন ভাইয়ের সাথে কথা বললাম, ভাই সবগুলো একসাথে দেখানো সম্ভব না, যেহেতু আরো ফোন আছে, ডিসপ্লে করা সম্ভব না, যেহেতু জায়গা স্বল্পতা আছে। ভাইজান, ভিডিও শুরুতে কি ফোন দিয়ে শুরু করবেন আজকে?
ভিডিও শুরুতে আমরা অ্যাপেলের ডিভাইস দিয়ে শুরু করতে চাচ্ছি, কারণ মানুষের চাহিদা থাকে একটা, আমি অ্যাপেল চালাবো, আইফোন চালাবো।
অ্যাপেল কে আমরা বলি মানুষের স্বপ্নের ফোন, আজকে স্বপ্নের ফোন দিয়ে শুরু করবে ভাই।
স্বপ্নের ফোন ভাইয়া, স্বপ্নের ফোন আমরা হাতের মুঠো এনে দিতে রাজি আছি ভাই। এই যে আমাদের কাছে 6 আছে, আইফোন 6।
আইফোন 6 প্রাইস দিচ্ছেন কত ভাই?
জি ভাইয়া, আইফোন 6, এটার প্রাইস মাত্র 7,500 ভাইয়া, মাত্র 7,500 টাকা ডিসকাউন্ট প্রাইস ভাইয়া, ডিসকাউন্ট প্রাইস ভাই।
মাত্র 7,500 টাকা। এটা কি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন নাকি হাতে কিছু রেখে দিচ্ছেন?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আরো 500 টাকা আমরা ডিসকাউন্ট রাখবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তারপরে কি দেখাবেন?
তারপর আছে আমাদের কাছে 6 plus.
6 plus, আইফোন 6 প্লাস
জি, আইফোন 6 প্লাস, এটার প্রাইস হচ্ছে আমাদের 8,000 টাকা মাত্র, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ কিছু করা হয় নাই।
8,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, মোটামুটি অনেক ফ্রেশ, কারণ যেহেতু এগুলো অনেক পুরনো হয়ে গেছে। হ্যাঁ,
তারপর আছে আমাদের কাছে, আমাদের সব ধরনের প্রোডাক্ট আছে, আমাদের 6S সব কিছু ওকে আছে, চেক করে নিতে পারবে।
এগুলো কি চার্জ display সব ওকে আছে?
এটা হচ্ছে আমাদের 6S, 6s, 6s এর প্রাইস হচ্ছে আমরা রাখতেছি মাত্র 8500।
6s। মাত্র 8500 টাকা।
আমরা হালকা কিছু ডিফারেন্স রেখে আমরা সেটগুলা মানুষের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
স্বপ্নের ফোন তুলে দিচ্ছে মাত্র 8500 টাকায়।
স্বপ্নের ফোন তুলে দিচ্ছি মানুষের হাতে।
অ্যান্ড্রয়েডের দামে দিয়ে দিচ্ছেন অ্যাপেল ফোন।
আইফোন ভাই, জি এটাই।
আচ্ছা ঠিক আছে।
এখন আমাদের দেখাচ্ছি এটা হচ্ছে আইফোন 7, আইফোন 7 128 জিবি মাত্র 13,000 টাকা ভাই।
আইফোন 7 128 মাত্র 13,000 টাকা দিচ্ছেন।
ভাই বেশি হয়ে গেছে,
আরেকটু আরেকটু
12,000 টাকা দেন ভাই।
ঠিক আছে ভাই, অ্যান্ড্রয়েডের দামে পাচ্ছেন দর্শক আইফোন। চলে আসুন এক্সচেঞ্জ পয়েন্টে, চলে আসুন ফোন এক্সচেঞ্জ পয়েন্টে।
তারপর দেখেন এটা 7 প্লাস, জি এটা আপনার বক্স 128 জিবি, বক্স 128 জিবি, এটা প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা।
7 প্লাস বক্স 128 জিবি কত দিচ্ছেন? মাত্র 14,000 টাকা।
এই ফোনটার ক্যামেরা জাস্ট অসাধারণ, এসি 2020।
আচ্ছা,
আইফোনের আপনার মিডিয়াম রেঞ্জের ভিতরে যদি ক্যামেরা দেখতে চান তাহলে এসি 20 বেস্ট একটা সেট ভাই।
এটা ব্যাটারি হেলথ কিরকম ভাই?
এটার জেনুইন ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার 79%, 9%। কোনো বুস্টও করা হয়নি, চেঞ্জও করা হয়নি, এখনো এই সেটটা একবারও খোলা হয়, সার্ভিসিং কিছু করা হয়নি, যা আছে সব জেনুইন ভাই।
79%, একদম ব্যাকশেল ব্যাটারি একদম অথেন্টিক।
এটা আপনার আমরা রাখতেছি মাত্র 19,500 টাকা ভাই, মাত্র 19,500 টাকা।
মাত্র 19,000 টাকা। সব তো ভাই অ্যান্ড্রয়েডের দামে দিয়ে দিচ্ছেন ভাই।
মানুষের স্বপ্ন তাদের পূরণ করতে চেষ্টা করতেছি ভাই, আমরা দেখি কতটুকু পারি আর কি।
মেলা চলতেছে ভাই, এক ধরনের মেলা চলতেছে। একটু দেখেন, আর এক নজর আমি একটু দেখাই, একদম ফোনের মেলা চলতেছে, এক ছাদের নিচে সব পাচ্ছেন এক্সচেঞ্জ পয়েন্টে ভাই। আবার তারপরে কি দেখাবেন?
আইফোন 8, আইফোন 8 256 জিবি ভাই, 256 জিবি, এটা প্রাইস হয়েছে মাত্র 18,500 টাকা।
আইফোন 8, আচ্ছা 18,500 টাকা।
জি, এটা হচ্ছে আইফোন 8 প্লাস,
এবার টাচ ডিসপ্লে সব ওকে আছে 100%।
সব কিছু ওকে আছে ভাই, সাথে আমরা চার্জার গিফট করতেছি, গিফট চার্জার গিফট করবো, হ্যাঁ আমরা গিফট করতেছি।
সাথে কি দিচ্ছেন ভাই? একটা গিফট চার্জার দিচ্ছেন, এটা অরিজিনাল চার্জার কিন্তু একটা গিফট চার্জার গিফট করতেছেন। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে 8 প্লাস 256 জিবি বক্স সহ, এটার প্রাইসটা আমরা 8 এর দামে রেখে দিচ্ছি মাত্র 18,500।
আচ্ছা, সেম দামি দামি আছে একটু নিক।
সেম রেঞ্জে মানুষ নিক, মানুষ নিয়ে চালাক, খুশি থাকুক।
আচ্ছা ঠিক আছে। এই ফোনটা কি অন আছে ভাই? আমি একটু ক্যামেরাটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ ফোন অবশ্যই অন আছে ভাই। এই যে
আচ্ছা ঠিক আছে,
জাস্ট ক্যামেরাটা দেখেন, অসাম, জাস্ট ক্যামেরা অসাম,
একদম ফোন পুরো ফ্রেশ ফোন। হ্যাঁ দারুণ।
কোনো দাগ কোনো কিচ্ছু আপনি পাবেন না সেটা। এখন মানুষের অনেক চাহিদা থাকে এক্স লাগবে ভাই, কারণ কম বাজেটে ভিডিওগ্রাফি করতে গেলে মানুষের সেট এক্স এর খুব চাহিদা থাকে।
হ্যাঁ, আমাদের মতো যারা ব্লগও করতে চায়,
জি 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 ব্লগ করতে চায় তাদের এক্স খুব চাহিদা, আমরা তাদের জন্য এক্সও নিয়ে আসছি ভাই, আইফোন এক্স।
হ্যাঁ, যারা টিকটক করে ব্লগ করে তাদের জন্য এটা খুবই দারুণ একটা ফোন হতে পারে।
আইফোন এক্স এটা আমরা রাখছি ভাই 64 জিবিটা হচ্ছে আপনার 22,000 টাকা, আর হচ্ছে আপনার 256 জিবিটা হচ্ছে আপনার 23,000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এক্সএস, আইফোন এক্সএস, এটা হচ্ছে আপনার 256 জিবি, দুইটাই আপনার বক্সও আছে, দুইটাই আপনার বক্সও আছে।
আচ্ছা,
এটার প্রাইস আছে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি 26,000 টাকা। XS max physical dual SIM 256 GB, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
জি ভাই।
এখন আমরা দেখতেছি ভাই এক্সআর।
এক্সআর।
জি, এটা আপনার 64 জিবিও আছে, 128 জিবিও আছে। এটা আপনার 64 জিবিটার প্রাইস হচ্ছে 24,000 টাকা, আর 128 জিবিটার প্রাইস হচ্ছে 26,000 টাকা ভাই।
এগুলো টাচ ডিসপ্লে তো ওকে। আর ব্যাটারি হেলথ গুলো, ব্যাটারি
সবকিছু ইভেন ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 80%, কোনো খোলা সার্ভিসিং কিচ্ছু করা হয়নি, জেনুইন ব্যাটারি হেলথ আছে ভাই, জেনুইন ব্যাটারি হেলথ।
জেনুইন ব্যাটারি হেলথ দিচ্ছে
এটা হচ্ছে আপনার আইফোন 11। আইফোন 11 এর এই কালারটা কিন্তু অনেক চলে ভাই, মানুষের শখের কালার।
আইফোন। আচ্ছা, আপনাদের কাছে আরেকটা কালারও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানুষের শখের কালার, মানুষটা খুব মানে দেখতেও একটা আকর্ষণ। এটা আপনার 11 পড়বে হচ্ছে আপনার 34,000 টাকা, 34,000 টাকা 11।
34,000 টাকা।
11 প্রো, 11 প্রো, প্রো আছে, 11 প্রো ম্যাক্স, সব ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা এখন দেখাইতে পারতেছি না, আপনার জায়গা শর্ট এজন্য।
11 প্রো, 11 আছে, 11 প্রো আছে, 6 আছে, 7 আছে, একদম সব সিরিজ, আইফোনের সব সিরিজ আছে। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আইফোন 11 প্রো 64 জিবি, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা আইফোন 11 প্রো।
মাত্র 38,000 টাকা। ব্যাটারি হেলথ কিরকম এটার ভাই?
এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 88%, 88%, কোনো বুস্ট করা হয়নি, কোনো বুস্ট করা হয়, একদম জেনুইন প্রোডাক্ট ভাই,
88%, একদম অথেন্টিক, কোনো বুস্ট করা নেই। এটা আপনার কাস্টমারকে 100% ইনশিওর করে দিচ্ছেন।
100% থ্রি টুলস এ সব ধরনের চেক করে নিতে পারবে ভাই। ইভেন আমাদের প্রত্যেকটা ডিভাইস, ছোট বড় যা ডিভাইস আছে সবগুলো ডিভাইসের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর আছে আমাদের কাছে হচ্ছে iPhone 11 pro max, 11 pro max 256 GB,
iPhone 11 pro max, 11, 11 pro ম্যাক্সও আছে, যারা নিতে চান চলে আসবেন এক্সেস পয়েন্টে। এখন এই ধামাকা অফার চলছে ভাই। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই 48,000 টাকা।
আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে আইফোন 12, আইফোন 12 দুইটা কালারই আছে আমাদের কাছে, ইউএস ভেরিয়েন্ট দুইটা কালারই আছে।
আইফোন 12 US variant,
এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 44,000 টাকা। IPhone 12 pro, 12 pro 256 GB, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 52,500 টাকা, মাত্র 52,500 টাকা।
iPhone 12 pro মাত্র 52,000 টাকা বসে। ক্যামেরা, ব্যাটারি সবকিছু অথেন্টিক।
সবকিছু অথেন্টিক। এটা 84% ব্যাটারি হেলথ আছে, একদম জেনুইন।
একটু দেখাই দেন আমার দর্শক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, সাইড গুলো সাইড একটু দেখি ভাই, একদম
অনেক সময় অনেক কিছু চেঞ্জ করা থাকে, কিন্তু আমরা কোনো কিছু চেঞ্জ করি না, একদম যা আছে ইউজ।
চকচকা ঝকঝকা একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বেশিরভাগ কিন্তু আইফোন কেনার সময় মানুষের মাথায় একটা জিনিস থাকে যে ব্যাটারি হেলথ নিয়ে সবচাইতে মানুষ কনফিউশন থাকে একটা জিনিস নিয়ে, ব্যাটারি হেলথ নিয়ে।
ব্যাটারি হেলথ
কারণ অনেকে বলে যে বুস্ট করা থাকলে, হ্যাঁ
বুস্ট করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, কিন্তু আমরা কোনো কিছুই করি না, একদম জেনুইন যেটা ব্যাটারিটা থাকে ইউজ করা, আমরা ওইটাই রাখার চেষ্টা করি যা ইনশাআল্লাহ ভাই।
যেমন কথা তেমন কাজ হবে ইনশাল্লাহ।
তারপর আমাদের আইফোনে আরো কালেকশন আছে, 13 আছে, তারপর হচ্ছে 14 আছে। এখন এখানে জায়গার কারণে আমরা দেখাতে পারছি না ভাই, সব ডিভাইস অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
ইভেন কেউ যদি আমাদের বলে যে এই প্রোডাক্ট আমাদের লাগবে, যদি আমাদের কাছে নাও থাকে আমরা ওটা আয়না দিতে পারি, সব প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা পাচ্ছি। রিয়েলমি,
Realme C21i Y 4 GB 64 GB, এটা ভাই 8,000 টাকাও না, 7,000 টাকাও না, মাত্র 6,000 টাকা ভাই।
আচ্ছা 464, মাত্র 6,000।
কোনো খোলা সার্ভিসিং কিচ্ছু করা হয়নি ভাই, একদম জেনুইন প্রোডাক্ট।
একদম জেনুইন। আমরা 3500 টাকা দিয়ে শুরু করছিলাম, 6000 টাকা দিয়ে শেষ করলাম। যারা যারা এক্সচেঞ্জ পয়েন্ট থেকে ফোন নিতে চান এখনই চলে আসুন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
সব ধরনের ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল এবং যে কোনো ডিভাইস যদি লাগে।
হ্যাঁ ভাই, আমি আরেকটু আমার এই সেটগুলো একটু দেখা দিচ্ছি। এক ছাদের নিচে সব অ্যাপেল, পিক্সেল, সনি যা চান সব পাবেন এক ছাদের নিচে।
শিওর ভাই।
দর্শক ধন্যবাদ, চলে আসুন ভাইয়ের শপে, বেশি বেশি শপিং করুন এবং ধামাকা অফার লুফে নেন।